হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো এটি হচ্ছে শনিবারের সকালবেলা। তো সকালে নাস্তা হিসেবে নিয়েছি খিচুড়ি। আমি যেই খিচুড়ি আর চিকেন ছিল ওটা আমি সকালবেলা একসাথে মিক্সড করে আবার নতুন করে ওদেরকে গরম করে দিয়েছি। আর আমি অ্যাজ ইউজুয়াল গ্রিন টি নিয়েছি খাওয়ার জন্য, আর সেই সাথে ডিম ভাজা করেছিলাম। আজকে আমার একটু তাড়া আছে, আমার ক্লাসে যেতে হবে, তাই তাড়াহুড়ো করছিলাম। তো এখানে আমি গরুর মাংস আগেই রান্না করে রেখেছি, আর সেই সাথে একটু কই মাছ রান্না করেছি টমেটো দিয়ে, আর ডাল রান্না করেছি। আজকে আর বেশি ঝামেলা করিনি, কারণ যেহেতু আমার কাজ আছে, একটু বাইরে যেতে হবে, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। রান্নার ভিডিও পুরোটা দেখাইনি। তো এখানে দুপুরের খাবারটা আমি সার্ভ করে নিয়েছি, কই মাছের তরকারি আর গরুর মাংস আর ডাল। তো আমি এগুলোকে রেখে তারপর আমি লাঞ্চ করে আমি এখন চলে যাব আমার ক্লাসে। আজকে আমার ক্লাসে নতুন ব্যাচ নতুন ব্যাচ স্টার্ট হবে, তো ওখানেই যেতে হবে। তো আমি রেডি হয়ে গিয়েছি, গোসল করে তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছিলাম। অলরেডি আমি একটু লেট হয়ে গিয়েছি। তো এখন আবার রাস্তায় যেয়ে দাঁড়িয়ে থাকতে হবে রিক্সার জন্য। যেহেতু আমি student পড়াই coaching ক্লাসে, তো ওদেরকেই আজকে ক্লাস নিতে যাব নতুন ব্যাচের। তো যাচ্ছিলাম, রাস্তাঘাট পুরোটাই ফাঁকা ছিল, মোটামুটি ভালোই লাগছিল যাওয়ার সময়। বাট কিছু দূর যাওয়ার সময় আবার দেখলাম জ্যাম অলরেডি হয়ে গিয়েছে। বাংলা মোটর আর মগবাজার ওই সাইডটায় দেখলাম দেয়ালে দেয়ালে নতুন করে আবারও সুন্দর করে কালার করে আঁকা হয়েছে বিভিন্ন দৃশ্য। তো কিছুদিন আগে যেহেতু আন্দোলন গেল, আন্দোলনে শত শত ঝামেলা হলো, ছাত্রছাত্রী নিহত হলো, ওদেরই স্মরণে অনেক আর্ট করা হয়েছে। তো যাই হোক, আমি আমার ক্লাসে চলে এসেছি যেহেতু। তো এসেই দেখি আমাদের একজন গার্জিয়ান বসে আছে অলরেডি ওয়েটিং রুমে। তো ওয়েট করছিল আমার সাথে একটু কথা বলার জন্য। তো যাই হোক, আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমার ক্লাসে চলে যাব। তো ফার্স্টে ভাবলাম যে একটু দেখে নিই আমার স্টুডেন্টরা সব এসছে কিনা নতুন ব্যাচের। পরে দেখলাম যে না, কয়েকটা student এসছে মাত্র, এখনও সবাই পুরোপুরি আসেনি। তো যাই হোক, হয়তো বা অনেকে অনেক দূর থেকে আসে, জ্যাম ছিল রাস্তায়, তাই একটু আর লেট হয়েছে। তো এখানে আমাদের আরেকজন teacher ও বসেছিল। তো অলরেডি আমি আমার ক্লাসে চলে গিয়েছি ওদেরকে ক্লাস নেওয়ার জন্য। এখন পুরো স্টুডেন্টরা চলে এসছে। তো ওরা আমার ক্লাসটা অনেক পছন্দ করে, খুব মনোযোগ সহকারেই আমার ক্লাসটা করে থাকে। তো যাই হোক, আমি ওদেরকে ক্লাস নিব। আমাদের ক্লাস নেওয়ার পরবর্তীতে আমাদের আবার আরেক জায়গায় আরেকটা প্রোগ্রাম আছে। যেহেতু আজকে আমাদের নতুন আরেকটা ক্যাম্পাসের উদ্বোধন হবে, ওখানে যেতে হবে, ওটা হচ্ছে উত্তরা। তো আমি তাড়াতাড়ি করে আমার ক্লাসগুলো শেষ করে নিচ্ছিলাম। ক্লাস শেষ হওয়ার পরে আমরা চলে যাব উত্তরা ক্যাম্পাসে, ওটা দেখার জন্য।
তো এই তো আমরা অলরেডি চলে এসেছি উত্তরা। তো উত্তরা campus টা এত সুন্দর করে সাজানো হয়েছে যে কি বলবো, অসাধারণ হয়েছে এই campus টা। আর ভিতরটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, অনেকটা জুড়ে campus টা করা হয়েছে। রিসিপশনে বসার জন্য অনেকটা স্পেস আছে, এখানে গার্জিয়ানরা ওয়েট করতে পারবে। আর হচ্ছে এখানে এন্ট্রিতে ঢুকেই গার্জিয়ানদের বসার জায়গা করা হয়েছে। আর এখানে নিউজ রুম করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিউজ রুম। আর নিউজ রুমের ক্লাসের student রা যাতে ভালো মতো class নিতে পারে, মানে class করতে পারে, তো ওদের জন্যই সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। আর ওটা হচ্ছে আমাদের রিসিপশন। তো রিসিপশনে অলরেডি আমাদের দুইটা teacher বসে আছে। তো এখানে হচ্ছে আরেকটা রুম আছে, ওটা হচ্ছে আমাদের এয়ারলাইন্স সেক্টর। ওই সেক্টরের রুমের আমি class নিয়ে থাকি। আমি আসলে দুইটার ক্লাসই নিয়ে থাকি মূলত। তো এই ক্লাসরুমটা এত সুন্দর করে সাজানো হয়েছে, মনে হচ্ছিলো আমি প্লেনের ভিতরেই বসে আছি, অ্যারোপ্লেনের মধ্যে। ভিতরটা একদম পুরোপুরি সেই আদলে করা হয়েছে, খুব সুন্দর করে করা হয়েছে ডেকোরেশনটা, I mean ইন্টেরিয়রটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে আমাদের স্যাররা এখানে প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে, আর সুন্দর করে আরেক কিছু ডেকোরেশনের কাজ বাকি ছিল, ওগুলোই করছিল। আর বাইরের পরিবেশটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, পাশ থেকে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, শত শত প্লেন ওঠানামা করছে, সরি এখানে ছিল আর কি, ওঠানামা করছে একটার পর একটা। তো যাই হোক, আর বাইরের ভিউজটা আসলেই অনেক সুন্দর, কিছুটা গ্রাম্য পরিবেশ। তো যাই হোক, আমি বাসায় চলে যাব এখন। তো বাসায় আসার পর দেখি রিদিশা আর মাইশা রেডি হচ্ছিল, আমি ওকে আরেকটু রেডি করে দিলাম। ওরা ওদের কাজিনদের সাথে চাইনিজ খেতে যাবে আজকে। ওদের ভাইয়া, I mean বোনের হাজব্যান্ড ওদেরকে চাইনিজ খাওয়াতে নিয়ে যাবে সন্ধ্যায়। তো অলরেডি ওরা এখন চলে এসছে চাইনিজ খেয়ে। তো রিদিশা যেহেতু খেতে পারে না, তো ওর জন্য পার্সেল করে দিয়েছে বাসায়, ও বাসায় খাবে। তো ওখানে শুধুমাত্র স্যুপ খেয়েছে আর অন্থন খেয়েছে আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল। আর ডিনারটা বাসায় নিয়ে এসছে, রিদিশা বাসায় খাবে, তাই ওর জন্য পার্সেল করে দেওয়া হয়েছে। যেহেতু ছোট মানুষ আর এত কিছু তো একবারে খেতে পারে না, তাছাড়া নিজে নিজেও খেতে পারে না, তাই ওকে আমি খাইয়ে দিব। তাই ওরটা ওর বোন বাসায় পাঠিয়ে দিয়েছে।